বলতে যাই, রায়গঞ্জে আটকাবেন, কালিয়াগঞ্জে করবো, কালিয়াগঞ্জে আটকাবেন, শিলিগুড়িতে করবো, শিলিগুড়িতে আটকাবেন, কলকাতায় করবো, কোচবিহার থেকে কাকদ্বীপ, চোপড়া থেকে কামদুনি কোথায় আটকাবেন, গোটা বাংলা তোলপাড় করে দেবো যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেছে। শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, সীমাহীন চাকরি চুরি হয়েছে। আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছিলেন চাকরি শুধু তৃণমূল কংগ্রেসের লোকেরাই পাবে, কিভাবে পাবো তা পাবে তা বলবো না। সেই অনুযায়ী হয়েছে, সেই অনুযায়ী টাকা দিয়ে চাকরি হয়েছে, তৃণমূল কংগ্রেসের ক্যাডাররা চাকরি পেয়েছে, অযোগ্যরা চাকরি পেয়েছে। এবং প্রথমে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্ট অযোগ্যদের চাকরি বাতিল করতে গিয়ে পুরো প্যানেল বাতিল করেছে। এবং কোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেটকে বলেছিল চাল থেকে কাকড় আলাদা করতে, যোগ্য থেকে অযোগ্যদের আলাদা করতে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার নেতৃত্বে তার ক্যাবিনেট অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদেরও বলিদান দিল, চাল থেকে কাকড় আলাদা করেনি। তারা ইচ্ছাকৃতভাবে ওএমআর পুড়িয়েছে, প্রমাণ তথ্য প্রমাণ লোপাট করেছে। এবং সেটি তো এই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ নিজেই বলেছেন ক্যাবিনেট জড়িত আছে এর সাথে। আমাদের বক্তব্য একটাই, মুখ্যমন্ত্রী সহ বর্তমান রাজ্য সরকারের পুরো ক্যাবিনেটকে পদত্যাগ করতে হবে, না না সত্ত্বেও অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ লাগাতার আন্দোলন চালিয়ে যাবে। গতকাল আমরা এর বিরুদ্ধে আন্দোলন করছিলাম, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চটিচাটা পুলিশ আমাদের উপরে আক্রমণ করে, আমাদের নির্মমভাবে বল প্রয়োগ করে আমাদের উপরে, এবং আমাদেরকে বলেছে নন বেলেবল সেকশনে কেস দেবে, জেলে ঢুকিয়ে দেবে। তাদের উদ্দেশ্যে বলতে যাই, রায়গঞ্জে আটকাবেন, কালিয়াগঞ্জে করবো, কালিয়াগঞ্জে আটকাবেন, শিলিগুড়িতে করবো, শিলিগুড়িতে আটকাবেন, কলকাতায় করবো, কোচবিহার থেকে কাকদ্বীপ, চোপড়া থেকে কামদুনি কোথায় আটকাবেন, গোটা বাংলা তোলপাড় করে দেবো যতদিন না পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করেছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রক্তের শেষ বিন্দু পর্যন্ত আন্দোলন জারি রেখে দেয় রেখে যাবে।
নিয়োগ দুর্নীতি কাণ্ডে আজ উত্তর দিনাজপুরের রায়গঞ্জে এবিভিপির বিক্ষোভ ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হয়। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের খণ্ডযুদ্ধ বাধে। ক্ষোভে ফেটে পড়েন সংগঠনের রাজ্য সহ সম্পাদক Deep Dutta সহ আন্দোলনকারীরা।
সিচুয়েশন আমাদের এটা করতে হবে স্যার, আমাদের এটা করতে হবে। পুলিশ হায় হায় হায়, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ পুলিশ দু হাজার ষোলো সালের প্যানেলটি হাইকোর্টের পর সুপ্রিম কোর্টে বাতিল হয়েছে। যেভাবে সীমাহীনভাবে চাকরি চুরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গের মানুষ জানে, সেই প্যানেল সুপ্রিম কোর্টে বাদ দিয়ে হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে আন্দোলনে নেমেছিলাম এবং আপনারা দেখলেন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের চটিচাটা পুলিশ চোরদের ধরতে পারে না, সাধারণ ছাত্রছাত্রী যারা নিজেদের ভবিষ্যতের জন্য আন্দোলনে নামে তাদের উপর কিভাবে মর্মান্তিক ভাবে তাদেরকে টেনে হিচে অ্যারেস্ট করার জন্য নিয়ে যাচ্ছে। এখন বলছে আমাদের নন বেলেবল সেকশনে কেস দেবে আমাদেরকে। আমরা এই মমতা বন্দ্যোপাধ্যায় চোরের রানী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমরা রাজপথে নেমেছিলাম।
এর প্রতিবাদে যখন রায়গঞ্জে এবিভিপির আন্দোলন চলছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ যারা চোরেদের ধরতে পারে না, তারা এবিভিপির কার্যকর্তাদের মারধর করে এবং বলেছে নন বেলেবল সেকশনে কেস দেবে, কাস্টাডিতে জেলের ভেতরে ঢুকিয়ে দেবে, এরকম থ্রেটনিং করে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের একটাই দাবি, এই চোরের রানী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ না হওয়া পর্যন্ত অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ শেষ বিন্দু পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত ধারাবাহিক আন্দোলন চালাবে রাজপথে শাসকের চোখ রাঙানিকে উপেক্ষা করে।